আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ শোনাবো সূরা ইয়া-সিন এর শানে নজুল। যারা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করত, আল্লাহ তাদেরকে এই সূরার মাধ্যমে ভীষণ আযাবের ভয় দেখিয়েছেন, বারবার শাস্তির হুঁশিয়ারি দিয়েছেন, আর তার ফাঁকে ফাঁকে তাদেরকে বুঝিয়েছেনও। বিভিন্ন যুক্তি দিয়ে তাদেরকে তাওহীদ, রিসালাত ও আখিরাতের উপর ঈমান আনতে বলেছেন, দেখিয়েছেন। পুরো আসমান জমিন আল্লাহর একত্ববাদের সাক্ষ্য দেয়, সব কিছু তিনি নিখুঁতভাবে বানিয়েছেন। চাঁদ, তারা, সূর্য যে যা কাজে ব্যস্ত, কোথাও কোনো গণ্ডগোল নেই। আল্লাহ ছাড়া আর কোনো রব থাকলে তো সব এলোমেলো হয়ে যেত। এগুলোর পাশাপাশি মানুষ যদি তার নিজের শরীরের দিকে তাকায়, তাহলে তো বুঝতে পারবে আখিরাত বলে অবশ্যই কিছু আছে। একজনের আঙ্গুলের ছাপের সাথে দুনিয়ার আর কারোর আঙ্গুলের ছাপ মিলবে না। আর রসুলের বিরোধিতা করার তো কোনো যুক্তিই নেই। তিনি যে এত এত কষ্ট করেছেন, এত অত্যাচারে মুখ বুজে সইছেন, এর বিনিময়ে কি তিনি কারোর কাছে কিছু চেয়েছেন? যে মানুষটা নিঃস্বার্থভাবে কাজ করে যাচ্ছেন, তাকে নির্যাতন আর তিনি যে কথাগুলো বলে সেগুলো কোনটাই তো ভুল নয়, তবু তার বিরোধিতা কেন? কারণ বিরোধিতা না করলে তোমাদের মনের খায়েশ পুরো করতে পারবে না। তাহলে সেই খায়েশ পুরো করে শাস্তির জন্য রেডি হয়ে এসো। সেদিন ঠিকই সব কিছুর উপর ঈমান আনবে, কিন্তু তাতে কোনো লাভ হবে না। এভাবে কাফির মুশরিকদের সতর্ক করতে এবং সবার হৃদয়ে তাওহীদকে পুরোপুরি গেঁথে দিতে আল্লাহ এই সূরাটি নাজিল করেছেন।